এই হজ কাবা শরীফকে কেন্দ্র করে। এই কাবা শরীফ কোন ঘর? ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যেই ঘর, সর্বপ্রথম ঘর ইবাদতখানা হিসেবে, ইবাদতের ঘর। অন্য আরেকটা বর্ণনার মধ্যে এসেছে ইবাদত শুধু নয়, বরং ঘর বলতে যা বোঝায়, পৃথিবীর সমস্ত ঘরের মধ্যে সর্বপ্রথম যেই ঘর, সেই ঘরটা হলো মক্কা শরীফে। উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই জমিন যখন তৈরি হয়, সৃষ্টি হয়, জমিন সৃষ্টির আগে পানির মধ্যে এক ধরনের ফেনা উঠতে শুরু করলো। ফেনা ওঠার পরে ফেনার জমাট বাঁধলো, ফেনা জমাট বেঁধে মাটি তৈরি হলো। সর্বপ্রথম যেই জায়গায় মাটি তৈরি হলো, একটা রেওয়ায়ত মতো কাবা শরীফ যেখানে নির্মাণ করা হয়েছে ওই জায়গাটা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম জমিন, সর্বপ্রথম জমিন এই কাবা শরীফ যেখানে তৈরি করা হয়েছে সেই জায়গায় এই কাবা শরীফ তৈরি করা হলো। কে করলেন কাবা শরীফ তৈরি? হাজরিনে কেরাম, ফেরেশতারা, আসমানের বাসিন্দা যারা, তারা ইবাদত করেন এক ঘর, সেই ঘরের নাম হচ্ছে বাইতুল মামুর। সেই বাইতুল মামুর জমিনের মধ্যে দায়িত্বশীল ফেরেশতা যারা, তাদের জন্য ইবাদতখানা তৈরির হুকুম আল্লাহ রব্বুল আলামিন দান করলেন। এক রেওয়ায়ত মতো সর্বপ্রথম ফেরেশতারা আল্লাহ পাকের হুকুম পেয়ে এই কাবা শরীফ তৈরি করেছিলেন। কাবা শরীফ তৈরি করেছেন কোন নকশায়, কোন মেজারমেন্টে? কিতাবের মধ্যে এসেছে কাবা শরীফের নির্মাণের যে ইতিহাস, ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে বাইতুল মামুর যেখানে আছে, যেই নকশায় যে মেজারমেন্টে আছে, হু বহু সেই নকশায় সেই মেজারমেন্টে সেই পরিমাপে এই কাবা শরীফ তৈরি করা হয়েছে। বাইতুল মামুর যদি উপর থেকে জমিনে নিয়ে আসা হয়, তাহলে কাবা শরীফের দেয়ালে দেয়ালে একদম ঠিক হয়ে বসে যাবে। এমন পরিমাপ এবং এমন নকশায় এই কাবা শরীফ তৈরি করা হয়েছে এবং ফেরেশতারা তৈরি করেছেন সর্বপ্রথম এই একটা রেওয়ায়ত। হাদিস শরীফের মধ্যে এসেছে, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবা শরীফের তাওয়াফ করলেন, হজ করলেন সর্বপ্রথম, ফেরেশতারা তখন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন যে আদম, আপনার দুই হাজার বছর আগে আমরা হজ করেছি কাবা শরীফের, আপনার দুই হাজার বছর আগে আমরা এই কাবা শরীফের হজ করেছি, কাবা শরীফের তাওয়াফ করেছি। তো কাবা শরীফ সর্বপ্রথম কে নির্মাণ করলেন এ নিয়ে অনেক কথাবার্তা। এক বক্তব্য, এক রাওয়ায়াত পাওয়া যায় ফেরেশতারা সর্বপ্রথম তৈরি করেছেন, এরপরে বাবা আদম আলাইহি সালাতু ওয়াসসালাম তৈরি করেছেন। আদম আলাইহি সালাতু ওয়াসসালামের পরে তার সাহেবজাদা হযরতে শীস আলাইহি সালাম কাবা শরীফ তৈরি করেছেন। মানে এক এক কিছুদিন পরে পরে কাবা শরীফকে আবার রিকনস্ট্রাকশন করা হয়েছে, পুনর্নির্মাণ করা হয়েছে। হযরতে শীস আলাইহি সালাতু ওয়াসসালাম যখন রিকনস্ট্রাকশন করলেন, এর বেশ কিছুদিন পরে হযরতে নূহ আলাইহি সালাতু ওয়াসসালামের যুগে যখন বিশ্বব্যাপী একটা প্লাবন দেখা দিল, সেই প্লাবনের সময় কাবা শরীফের দেয়াল সব ধসে পড়ে যায় এবং কালক্রমে এই যে কাবা শরীফের দেয়াল এবং ফাউন্ডেশন সব মাটির সাথে মাটির মধ্যে বিলীন হয়ে যায়। এরপরে সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি সালাতু ওয়াস সালামের যুগ যখন আসলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামকে হুকুম দিলেন। কোরআনে কারীমের সূরা হজ্জের মধ্যে এসেছে, আল্লাহ পাকের শান ফরমান, وَإِذْ بَوَّأْنَا لِإِبْرَاهِيمَ مَكَانَ الْبَيْتِ أَلَّا تُشْرِكْ بِي شَيْئًا وَطَهِّرْ بَيْتِيَ لِلطَّائِفِينَ وَطَهِّرْ بَيْتِيَ لِلطَّائِفِينَ وَالْقَائِمِينَ وَالرُّكَّعِ السُّجُودِ وَأَذِّن فِي النَّاسِ بِالْحَجِّ يَأْتُوكَ رِجَالًا يَأْتُوكَ رِجَالًا وَعَلَى كُلِّ ضَامِرٍ يَأْتِينَ مِنْ كُلِّ فَجٍّ عَمِيقٍ। যখন আমি ইব্রাহিমকে নির্দেশনা দিলাম, ইব্রাহিমের জন্য কাবা শরীফের স্থানটা আমি নির্দিষ্ট করে দিলাম, মাকান আল বাইত, তাকে হুকুম দিলাম আল্লাহ তুশরিক বি শাইআ, যা আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, এবং এই ঘরকে তুমি পবিত্র করবে যারা তাওয়াফকারী তাদের জন্যে এবং স্থানীয় বাসিন্দা যারা তাদের জন্যে, যারা নামাজি ব্যক্তি রুকু সেজদা যারা করবে তাদের জন্যে এই ঘরটাকে তুমি পরিষ্কার করে রাখবে। এবং মানুষের মধ্যে সমস্ত মানুষের কাছে তুমি ঘোষণা দাও যেন তারা হজ করে। তোমার ঘোষণা পাওয়ার পরে ইয়াতুকা রিজালান, তোমার ঘোষণা শোনার পর বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে মানুষ পায়ে হেঁটে এবং কৃষকায় দ্রুতগামী ঘোড়ায় চড়ে হজ করতে, এই কাবা শরীফের হজ করতে আসবে। হাজরিন কেরাম, সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে যখন আদেশ লাভ করলেন যে কাবা তৈরি করো, কোথায় তিনি কাবা শরীফ তৈরি করবেন? কাবা শরীফ কোন জায়গায় তৈরি করবেন? আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একখণ্ড মেঘমালা ছায়া নিয়ে আসলো ইব্রাহিম আলাইহিস সালামের জন্যে, এবং সেই মেঘমালার এই ছায়াটা পড়ল জমিনে। তাকে আহ্বান করে জানিয়ে দেওয়া হলো যে ছায়া যেই নকশায় আছে, যেই পরিমাপে আছে, ঠিক এই জায়গায় কাবা শরীফ তৈরি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন কাবা শরীফের কাজ শুরু করলেন। যখন একটু খনন করলেন, এই নকশা অনুযায়ী খনন করতে করতে যখন একটু নিচে গেলেন, নিচে যাওয়ার পরেই ওই যে প্রথম কাবা শরীফ নির্মাণ করা হয়েছিল যেই ফাউন্ডেশনের উপর, সেই ফাউন্ডেশন তিনি পেয়ে গেলেন এবং পরবর্তীতে এই ফাউন্ডেশনের উপর তিনি কাবা শরীফের দেয়াল নির্মাণ করা শুরু করলেন। দেয়াল নির্মাণ করলেন উনিশ উনিশ গজ পর্যন্ত এবং কাবা শরীফের দরজা রাখলেন দুইটা। এই দরজা যে যে দুই কপাট ছিল, কপাট তিনি দেন নাই, খোলা রেখেছিলেন। একদিক দিয়ে প্রবেশ করা আর একদিক দিয়ে বের হওয়া, এই দুইটা দরজা খালি জায়গা ছিল, খালি জায়গা রেখে দিয়েছিলেন। সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাবা শরীফ তৈরি করলেন। তৈরি যখন শেষ হয়ে গেল, কাবা শরীফের দেয়াল নির্মাণ করা যখন শেষ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার সাহেব দাদা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ, গোলামকে তুমি হুকুম করেছিলে, সাধ্য অনুযায়ী সেই হুকুম পালন করার চেষ্টা করেছি, মেহেরবানি করে আমার এই শ্রমটুকু তুমি কবুল করে নাও। দুনিয়ার মানুষের সামনে ইব্রাহিম আলাইহিস সালাম একটা শিক্ষা দিয়ে গেলেন যে বন্দা, তুমি ইবাদত বন্দেগী করো আর যাই করো, তুমি যদি মনে করো যে আল্লাহ রব্বুল আলামিন যেভাবে তোমার কাছে এই কাজটা দাবি করেছেন সেভাবেই তুমি কাজটা করতে পেরেছো, এটা ভুল হবে।
আল্লাহ যদি তোমার কাজকে বিচার বিশ্লেষণ করেন, গ্রহণ করার জন্য বিচার বিশ্লেষণ করেন, শুনে রাখো বন্দা, তোমার সীমিত শক্তি নিয়ে যেই কাজ করেছো, আল্লাহর দাবি পূরণ করে সেই কাজ তুমি করতে পারো নাই। সুতরাং কাজ করার পর, এবাদত করার পর তোমার উচিত হলো আল্লাহর কাছে সারেন্ডার করা, আল্লাহর কাছে বিনীত হয়ে যাওয়া যে আল্লাহ, আমি জানি তোমার দাবি পুরা করে এই কাজটা আমি করতে পারি নাই, মেহেরবানি করে দয়া করে আমার এই আমলটা, আমার এই এবাদতটা তুমি কবুল করে নাও। কোনো এবাদত করার পর আমরা অহংকারী হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আল্লাহ রব্বুল আলামিন যদি কবুল না করেন, আমার সারা জিন্দেগির তাহাজ্জুদের কি অর্থ? এটা তো অর্থহীন। আল্লাহ পাক যদি কবুল না করেন, আমি তিন দিনে কোরআন শরীফে খতম করলাম, এই খতমের কি অর্থ? কোনো অর্থ নাই। আল্লাহ রব্বুল আলামিন যদি কবুল না করেন, তাহলে আমি হাজার হাজার টাকা গরিব মানুষের মধ্যে বিতরণ করলাম, এর মধ্যে কি লাভ? কোনো লাভ নাই। যে কোনো আমল করার পর আমাদের উচিত হলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে বিনীত হয়ে এই প্রার্থনা করা, এই দরখাস্ত পেশ করা যে আল্লাহ তুমি দয়া করে আমার এই আমলটা কবুল করে নাও। তো হাজিরিন কেরাম, সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ নির্মাণ করলেন। এরপরে আবার বনু জুরহুম, বনু জুরহুম তারা যারা ইয়েমেন থেকে এসেছিল, কবিলায় জুরহুম, এরা মক্কা শরীফ অবস্থান করলেন। যখন হযরতে হাজেরা এবং ইসমাইল আলাইহিমা সালাম দুইজনকে রেখে নির্বাসন দিয়ে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখান থেকে চলে গেলেন। চলে যাওয়ার পর কিছু দূর যাওয়ার পর দোয়া করলেন, ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত। সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে অনেক পরীক্ষা দিয়েছেন। অনেক পরীক্ষার মধ্যে মহব্বতের পরীক্ষা একটা ছিল। স্ত্রী পুত্রের মহব্বত তার মধ্যে বেশি নাকি আল্লাহ রব্বুল আলামিনের মহব্বত তার মধ্যে বেশি? আল্লাহ পাক আরেকটা পরীক্ষা নিলেন। বুড়া বয়সে ছিয়াশি বছর বয়স অথবা নব্বই অথবা একশো বিশ বছর বয়স, এই বয়সে একমাত্র সন্তান আল্লাহ রব্বুল আলামিন দান করলেন। তো বুড়া বয়সে একমাত্র সন্তান পাওয়ার পর এই সন্তানের প্রতি কি পরিমাণ মহব্বত, এবং যে স্ত্রীর মাধ্যমে তিনি এই সন্তান লাভ করলেন সেই স্ত্রীর প্রতি কত মহব্বত। আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিলেন, না, তোমার এই স্ত্রী পুত্রকে তুমি নির্বাসন দাও। তিনি আল্লাহর হুকুম পালন করলেন, নির্বাসন দিলেন হযরতে হাজেরা এবং হযরতে ইসমাইল আলাইহিস সালামকে।
যখন তাদের দুইজনকে এখানে রাখার পর ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাচ্ছেন, হযরতে হাজেরা আলাইহিস সালাম তিনি ইব্রাহিম আলাইহিস সালামের জামার পিছন দিক টান দিয়ে ধরে বললেন যে আমার এই অবুঝ শিশু, দুধের বাচ্চা এবং আমি অসহায় একজন নারী, আমাদেরকে রেখে আপনি কোথায় যাচ্ছেন? আমাদেরকে এই অবস্থায় রেখে আপনি কোথায় যাচ্ছেন, যেখানে কোনো মানুষ নাই, কোনো গাছ বৃক্ষ নাই, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই, পানির কোনো ব্যবস্থা নাই, এই অবস্থায় আমাদেরকে রেখে আপনি কোথায় যাচ্ছেন? সাইয়্যিদুনা খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম জামার টান খাইয়াও পিছন দিকে ফিরে তাকান নাই। যদি আল্লাহ রব্বুল আলামিন নারাজ হয়ে যান, যে ইব্রাহিমের মনের মধ্যে মনে হয় বিবি বাচ্চার মায়া আবার উতলে উঠেছে, তিনি পিছনের দিকে না তাকাইয়া সামনের দিকে চলে গেলেন। যাইতে যাইতে একদম অনেক দূরে, যেখান থেকে হাজেরা এবং ইসমাইলকে দেখা যায় না, এমন একটা জায়গায় গিয়ে পাহাড়ের আড়ালে গিয়ে তিনি থামলেন। থামার পর দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। মালিক মাওলা, আমার পরিবার পরিজনকে, আমার পরিবারের সদস্যদেরকে এমন একটা জায়গায় রেখে যাচ্ছি যে জায়গাটা, যে জায়গার মধ্যে তোমার ঘর, কিন্তু ওই জায়গার মধ্যে কোনো ধরনের ফল নাই, কোনো ধরনের ফসল নাই। আমি তাদেরকে এখানে রেখেছি যেন তারা নামাজ আদায় করতে পারেন। ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম। আল্লাহ, এরা তো নির্জন অবস্থায় আছে, কোনো জনমানব আর কেউ নাই, একজন অসহায় নারী এবং একদম একটা দুধের বাচ্চা। আল্লাহ, মানুষের একদল মানুষের অন্তর, একদল মানুষের দিল তাদের দিকে ঝুঁকায় দাও, যেন তাদের প্রতিবেশী হয়ে এখানে তারা অবস্থান করে। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন। দোয়া করে তিনি চলে যাওয়ার পরে পানি নাই, হযরতে হাজেরা আলাইহিস সালাম দৌড়াদৌড়ি শুরু করলেন। আমাদের মা হাজেরা আলাইহিস সালাম সাফা পাহাড়ের উপর উঠলেন, দেখার চেষ্টা করলেন আশেপাশে কোনো মানুষ আছে কিনা। কোনো মানুষ থাকলে তিনি বলবেন যে একটু পানি দিয়ে আমাদেরকে সাহায্য করেন। কোনো মানুষ নাই, পরিশান হয়ে দৌড় দিলেন আবার মারওয়া পাহাড়ে। ওই মারওয়া পাহাড়ে ওঠার পর তিনি চতুর্দিকে তাকাইলেন কোনো মানুষ পাওয়া যায় কিনা। এইভাবে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, আবার সাফা থেকে মারওয়া, এই করতে করতে ষাটটা চক্কর হয়ে গেছে।
হঠাৎ করে তিনি দেখেন তার বাচ্চার কদম মোবারকের ওই দিক থেকে পানি পানি দেখা যায়, পানির ফোয়ারা। দৌড় দিলেন, দৌড় দিয়া দেখলেন যে তার বাচ্চার পায়ের আঘাতে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের আঘাত, ওই আঘাতের কারণে জমিনের নিচের থেকে পানির ফোয়ারা শুরু হয়ে গেছে, পানি উঠতে শুরু করেছে। তিনি বাঁধ দিয়ে পানি আটকালেন। ওইদিকে বনু জুরহুম ইয়ামানের একটা কবিলা, এরা ওইদিকে যাচ্ছে, ব্যবসায়িক সফর ছিল তাদের। ওইদিকে যাওয়ার পথে তারা দেখে এখানে পানির সুন্দর ব্যবস্থা আছে। তৎকালীন যুগে যে পানির ব্যবস্থা এটা অন্যতম একটা সুবিধা মনে করা হতো, যে পানি যেখানে আছে ওই জায়গাটা খুব মূল্যবান। বনি জুরহুম ওই পানি দেখার পর আকৃষ্ট হয়ে গেলেন এবং ওই এলাকায় তারাও তাদের বস্তি স্থাপন করতে শুরু করলেন। এই বনি জুরহুম বনি জুরহুম এখানে অবস্থান করতে শুরু করলো। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ তৈরি করলেন। তৈরি করার সময় এক জায়গায় তিনি একটা গর্ত রেখেছিলেন যে দূরের থেকে যখন কোনো হাজিরা আসবে কাবা শরীফের তোয়াফ করার জন্যে, কাবা শরীফের হাদিয়া নিয়ে আসবে, হাদিয়াগুলো এখানে রাখার জন্যে। বনি জুরহুম তারা আস্তে আস্তে কি করলো, তারা আস্তে আস্তে ওই কাবা শরীফের হাদিয়া এগুলো মেরে খাওয়া শুরু করলো, হাদিয়া মেরে খাওয়া শুরু করলো। ঠিক এইভাবে তিনশো বছর তাদের বস্তি ছিল কাবা শরীফের এলাকায়। বনু জুরহুমের বস্তি ছিল তিনশো বছর। এর ভিতরে কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হয়েছেন, তারও বংশধর অনেক কিন্তু এসে গেছেন, তার বংশধর অনেক, তারা বস্তি শুরু করেছেন কাবা শরীফ এলাকায়। তিনশো বছর এখানে বসবাস করার পর বনু জুরহুম যখনই সীমালঙ্ঘন করা শুরু করলো, এই যে কাবা শরীফের হাদিয়া মেরে খাওয়া আমাদের আছে না সমাজে, মাঝে মাঝে শোনা যায়, কোনো কোনো এলাকায় এমন আছে যে ঈদগাহের জমা টাকা, ঈদগাহ ঈদগাহের জমা টাকা যার কাছে জমা রাখা, কিছুদিন পরেই টাকার কোনো হিসাব নাই। মসজিদের টাকা, মাদ্রাসার টাকা, রাস্তার টাকা, যে কোনো আমানত, ওই আমানত রাখার পরে আমানতের খেয়ানত করা হয়। অনেক মানুষ দুষ্ট প্রকৃতির মানুষ যারা আছে এরাগুলো মেরে খেয়ে দেয়। এই যে মসজিদের তহবিল মারা, এটা বনি জুরহুমের সেই সেই সুন্নত কিন্তু এটা, কাবা শরীফের হাদিয়া মেরে খাওয়া ওই বনু জুরহুমের বদভ্যাস ছিল। এবং আরও নানানভাবে যখন তারা সীমালঙ্ঘন করতে শুরু করলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বতন চতুর্থ পুরুষ হযরতে কুসাই, কুসাই বিন কিলাব, তিনি বনু জুরহুম এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া শুরু করলেন, অ্যাকশন নেওয়া শুরু করলেন এবং শেষ পর্যন্ত তাদেরকে ওই জায়গা থেকে বিতাড়িত করা হলো। মক্কা পবিত্র নগরীর থেকে সীমালঙ্ঘনকারীদেরকে বের করে দেওয়া হলো। এই বনি জুরহুম একসময় কাবা শরীফ তৈরি আবার সংস্কার করেছিল, পুনর্নির্মাণ করেছিল। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বতন চতুর্থ পুরুষ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ার বয়স ছিল কত? পঁয়ত্রিশ বছর। কুরাইশ বংশের মানুষ যখন কাবা শরীফ রিকনস্ট্রাকশন করে তখন নির্মাণ শেষ, কাবা শরীফের কোণার মধ্যে হজরে আসওয়াদ বসানো, এই নিয়ে তাদের মধ্যে বিতর্ক। এটা তো আমাদের জানাই আছে, অনেকেই আমরা জানি সেই ইতিহাস। শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিল যে আমরা এই অবস্থায় রাখি যে কাবা শরীফের চত্বরে যিনি প্রথম প্রবেশ করবেন আগামীকাল, আমরা যাকে প্রথম দেখব কাবা শরীফ চত্বরে প্রবেশ করতেছেন, তিনিই ফয়সালা করবেন যে এই পাথরটা কে বসাবে। দুই বা তিন দিন এইভাবে গেল মীমাংসাহীন অবস্থায়। এরপরে তারা দেখলেন সর্বপ্রথম কাবা শরীফের চত্বরে প্রবেশ করতেছেন তাদের ভাষায় আল আমিন মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সাদিকুল আমিন, সত্যবাদী এবং আমানতদার, বিশ্বস্ত। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁয়ত্রিশ বছর, নবীজিকে দেখার পর তারা খুশি হয়ে গেছে যে আমাদের ফয়সালাকারী, উত্তম ফয়সালাকারী আমরা পেয়ে গেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া সমস্ত কওমের লোকজন এরা বললেন যে এই কাবা শরীফ তো আমরা এই পর্যন্ত নির্মাণ করলাম, কিন্তু কাবার কোণার মধ্যে ওই পাথরটা বসানো নিয়ে আমাদের মধ্যে বিতর্ক, ফয়সালা আপনি করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন একটা চাদর নিয়ে আসেন। চাদর নিয়ে আসা হলো, চাদর বিছানো হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরে আসওয়াদ নিজ হাত মোবারকে চাদরের উপর উঠাইলেন। ওঠানোর পর সমস্ত গোত্রগুলোর প্রতিনিধি যারা, মুরব্বী যারা, তাদেরকে বললেন সবাই ধরেন, এই চাদরের কিনারে সবাই ধরেন। যতগুলো কওম এখানে বিতর্কের মধ্যে লিপ্ত ছিল যে কারা এই হজরে আসওয়াদ যথাস্থানে প্রতিস্থাপন করবে, এদের প্রত্যেক গোত্রের মুরব্বীদেরকে নবীজি বললেন যে চাদরের কিনারে আপনি ধরেন। সবাই ধরলেন, সকল কওমের অংশগ্রহণ এখানে পাওয়া গেল। এরপর যখন কোনার মধ্যে কাছে নিয়ে যাওয়া হলো, আল্লাহর নবী নিজ হাত মোবারকে ওই চাদর থেকে কালো পাথর নিয়ে কাবা শরীফের ওই কোনার মধ্যে স্থাপন করে দিলেন। সুবহানাল্লাহ। যে কুরাইশ তারা নির্মাণ করেছিলেন একবার। এরপরে সৈয়দরা হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু চৌষট্টি থেকে পঁয়ষট্টি হিজরি এক বছর যাবৎ কাবা শরীফের রিকনস্ট্রাকশন করেছেন। এরপরে আরেকটা ইতিহাস পাওয়া যায়, ষোলোশো উনত্রিশ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো বিশ খ্রিস্টাব্দ এক বছর যাবৎ সুলতান মুরাদ তিনি কাবা শরীফের রিকনস্ট্রাকশন করেছেন। তো যাই হোক, ঠিক এইভাবে কাবা শরীফ নির্মাণ করা হলো। শেষ পর্যন্ত আবারও পরবর্তীতে পরবর্তীতে আবার কাবা শরীফের রিকনস্ট্রাকশনের জন্য চিন্তা ভাবনা করা হয়েছিল। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে তারা ফতোয়া চাইলেন যে আমরা কাবা শরীফ রিকনস্ট্রাকশন করতে চাই। তিনি বললেন না, দরকার নেই, কাবা শরীফ যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকুক। কারণ এভাবে প্রত্যেক মানে শাসক পরিবর্তনের সাথে সাথে যদি এইভাবে কাবা শরীফ আবার রিকনস্ট্রাকশন করা হয়, এটা একটা রেওয়াজে পরিণত হয়ে যাবে। দরকার নাই, কাবা শরীফ যেভাবে আছে সেভাবেই থাকুক। যে কুরাইশ বংশের মানুষ যেভাবে কাবা শরীফ নির্মাণ করেছিল ঠিক সেই অবস্থায় কাবা শরীফ বর্তমানে আছে। কাবা শরীফের যে হাতিম নামক একটা জায়গা আছে, আমরা দেখি যে এই যে গোলাকৃতির হাফ ওয়াল করা, হাফ ওয়াল হাতিম যাকে বলা হয়, এই হাতিম নামক জায়গা যেটা, এর ভিতর, এটা কাবা শরীফের ভিতরের অংশ। কিন্তু আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজির খেদমতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কাবা শরীফের ভিতরে প্রবেশ করে নামাজ আদায় করতে চাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, তুমি হাতিমের ভিতরে প্রবেশ করো, হাতিমের ভিতরে প্রবেশ করে তুমি নামাজ আদায় করো। আম্মাজান তখন ফরমাইলেন, ইয়া রাসূলুল্লাহ, তো হাতিমের ভিতরে আমি নামাজ পড়লাম, তো কাবা শরীফের ভিতরে নামাজ হইল কেমনে? এটা তো কাবার বাহিরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, আয়েশা, এই হাতিম যেটা, এটাও কিন্তু কাবা শরীফের ভিতরের অংশ, কাবা শরীফের ভিতরের অংশ। কুরাইশ বংশের মানুষ যখন কাবা শরীফ তৈরি করে, তখন তারা হালাল মাল দিয়া কাবা শরীফ তৈরি করতে গিয়া তাদের বাজেট ঘাটতি হয়ে গেছে। কারণ তারা চেয়েছে যে চুরি ডাকাতি ছিনতাই এই এইভাবে উপার্জিত কোনো সম্পদ যেন আল্লাহর ঘর তৈরিতে কাজে না লাগে।
তো হালাল উপায়ে অর্জিত যত মাল ছিল, এই মাল নিয়ে কাবা শরীফ তৈরি করতে করতে তারা এই যতটুকু হাতিমের বাহিরের এলাকা অতটুকু তারা কাজ শেষ করতে পারেন নাই, এভাবেই রেখে দেওয়া হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজানকে বুঝাইলেন, আয়েশা, এই হাতিম যেটা, এটাই কাবা শরীফের ভিতরের অংশ। এই হাতিমের নামাজ আদায় করলে কাবা শরীফের ভিতরেই নামাজ আদায় করা হয়ে গেল। সুবহানাল্লাহ।